আর হামলার মূল হতা মানে যার কাছ থেকে পারমিশন এসেছে নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল আসাদ আর এক আওয়ামী ল্যাসপেন্সার তারা দেশে রকিবার আফজাল হামলাটা করছে গণ অধিকারের অফিসের ভিতরে আজবাবত্র ভাঙচুর পাশাপাশি টয়লেট ভেঙেও নেতা কর্মীদের উপরে হামলা করছে সেটা ভাই নুরকে আইসিআই না হয়েছে আমি ব্যক্তিগত ভাবে খোঁজ নিয়েছি আঘাত গুরুতর তবে খারাপ কিছু ঘটবে বলে ডাক্তারদের আশঙ্কা নাই এবং আইসিআই আসলে নেওয়া অবস্থার অবনতির জন্য না বরং অবনতি যেন আরো না হয় তার আগাম ব্যবস্থা হিসাবে এটা করা হয়েছে আমি সবাইকে আহ্বান করবো নূরের দ্রুত আরোগ্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন বেচারার কোনো ধরনের সমস্যা না হয় নূরকে এমন ভাবে পেটানো হয়েছে যে আগে কখনো কোনো রাজনৈতিক দলের প্রধান নেতাকে করা হয়নি সেটা যত ছোট দলই হোক না কেন গণ অফিসে কেন হামলা করলো পেটানোর পরে জুলাই আন্দোলনের পক্ষের একটা রাজনৈতিক দলের অফিসে আর্মির হামলা এই প্রথম কেন করলো এটা আমরা মিলাই দেখবো এখন প্রশ্ন হইতেছে যে কেন ভিল বিশেষ করে নূর যখন ওয়াকারের পক্ষে সবসময় দাঁড়াইছে আর্মির পক্ষে দাঁড়িয়েছে সবসময় হাসনাতের সাথে যখন ওয়াকারে সে বিতর্ক হলো না নুর ওয়াকারের স্পোকসম্যান হয়ে উঠলো সে কইলো ওয়াকারের ডাকে যায় নাই ছাত্র নেতারা নিজের নিজেই গেছে দেখেন ওই সময় নূর কি বলছিল সেটা একটু বুড়ি মানে আর্মিরে পাম দিয়া বলছিল পাঁচই অগস্টের অভ্যুত্থানে সেনাপ্রধান ওাকারুজ্জামান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন নব্বই শৈলকে তৎকালীন সেনাপ্রানুদ্দিন খান জানাই দিলেন মিস্টার প্রেসিডেন্ট আপনাকে ক্ষমতা থাকতে হবে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু শেখ আত্মীয় তাকে আগস্ট প্রধানমন্ত্রী আপনাকে ক্ষমতা ছাড়তে হবে আর সেনা বাহিনীকে টার্গেট করে এই ধরনের বক্তব্য আসাটা আমি সম্পূর্ণভাবে উদ্দেশ্যমূলক এবং অভিসন্ধিমূলক বলে মনে করি এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর বড় একটা ভূমিকা ছিল যা ভুলে গেলে চলবে না সেনাবাহিনী দিচ্ছে ওটা শান্তিং এখনো এটা শান্তিং ভুলে গেলে এখনো হয় আর ভিডিও দেখি শুনেন সেনাবাহিনী এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শুরু থেকেই আমাদের সাথে ছিল এবং তাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর ফলেই এই আন্দোলন চূড়ান্ত রূপ পেয়েছে এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেজন্য আমরা ধন্যবাদ জানাই

সেই জন্য বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে মানে মব হইল না সেই যে যারা মেরোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ভাটাইলেন ওইখানে কেন ভাটাইলেন না আপনি সিলেক্টেড মত করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মত করা হচ্ছে প্রকৃত গতকালকে এই রিপোর্টার ইউনিটিতে কার্য এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে

নূরের সবসময় অবস্থান ছিল যেটা ইন্ডিয়া এবং আওয়ামী একটা কাঙ্ক্ষিত অবস্থান এই সরকারকে মেরুদণ্ডহীন এবং দুর্বল বলছে এগারো মাসে নাকি তারা মানে সরকার স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করছে অনেক আশাবাদী হয়েছিলাম অনেক স্বপ্ন দেখেছিলাম এবং সফটওয়্যার বাংলাদেশ নির্মাণ করতে চেয়েছিলাম 11 মাসে আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে এই কথা আর স্বয়ং মশাগো বলছে যখন মাত্র 5 মাস কিছুই সরকার ক্ষমতা নাও দেখেন শুনেন 5 মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই আবার বলতেছে লেজে গবরে করে ফেলছে 10 মাসে মানে সে বলতেই আছে সে 5 মাস পর থেকে এই সমস্ত আلاف দেখাই আছে দিতেই আছে দিতেই আছে এমন কি এই সরকারকে পুনর্গঠনের দাবি জানাইছে

মানে সে আশঙ্কা করতেছে তার প্রমাণে আশঙ্কা করতেছে যে এই ঘটনা ছড়াই যাবে সারা দেশে জাতীয় পার্টির অফিস গুলোর উপরে হয়তো হামলা হবে এবং অস্থিতিশীল পরিস্থিতি কে করলো করছে তো তার জোটের লোকই তাই না গণতন্ত্রকে আমি সব পক্ষ যার মধ্যে বিএনপি এবং তার মিত্ররা অন্তর্ভুক্ত মানে নুরের দলের কথা বলতেছে তাদের সংযম এবং সহনশীলতা প্রদর্শন করতে হবে গত বছর গণ আন্দোলনে প্রকৃত জাগ্রত রাখতে হবে দেশকে বর্তমান অস্থিরতা শৃঙ্খল থেকে মুক্ত হতে হবে বাংলাদেশকে আগে নিতে হলে আমাদের এই যে মবের সংস্কৃতির বিপরীতে সতর্ক থাকতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং একটা শান্তিপূর্ণ স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে কেবল জনগণকে গণতান্ত্রিক পথে ক্ষমতায়ন করা এবং সবার জন্য ন্যায় বিচার সমতা ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সাফল্য অর্জন করতে পারি আমি নুরের দ্রুত সুস্থতা কামনা করছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন ঘটনাটির আইন আর তদন্ত পরিচালনা করা হয় কথা আছে মানে কি মানে দুঃখজনক হলে সত্য যে আর্মির ভূমিকা ইচ্ছা তাই তার নাম মুখে আনে নাই তবে জুলাইয়ের তার নয় বিপদটাকে সঠিক ভাবে উপলব্ধি করতে পারছে এই এক জায়গায় কথা বলছে আমাদের হ্যাড কতটুকু সে রিফাইন আওয়ামী লীগ আনতে যদি না পারে তাহলে জাপাকে দিয়ে এসে তার কাজটা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এনসিপি

মানে পুরা গেমটা খেলছে ইন্ডিয়া মাঠে নামানো লতি সিদ্দিক মাঠে নামালো আলিস আলমগীরকে মাঠে নামালো আবদুল মাঠে নামানো পান্নাকে মাঠে নামানো এই সবই একই সূত্রে আর এক ওয়ান ইলেভেনের পর থেকে হাঁটতেছে আজকে ওয়াকার বুঝাই দিছে তোদের না আর তার এটা বুঝাইতে নূরকে স্যাক্রিফাইস করতে হয়েছে একজনকে পিটাইতে হইত রাজনৈতিক নেতা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা সবাই চেনে কাকে নূর কারণ মনে করছে নূর এত ডিসক্রেডিটেড হয়েছে যে ওরা পিটাইলে জনগণ খুশি হবে হয় নাই উল্টা হয়েছে উল্টা জনগণ নূরের পাশে দাঁড়িয়েছে পিতাই ওয়াক তার ক্ষমতা দেখাইলো দেখাইলো যে আমি কি করতে পারি আমার দেখো ইন্ডিয়ার বড় সাউ আওয়ামী লীগকে নিষিদ্ধ করছো ছোট জাতীয় সাথে কিছু বলবা কিন্তু বুঝতে পারে না এই আর্মিকে বেড়াকে ফেলানোর দাবি উঠবে প্রফেসর হুসি দুটো আর্মিকে প্রত্যাহার করা মাঠ থেকে সিভিল প্রশাসন দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা যেখানে আর্মি যাচ্ছে সেখানে ঝামেলা করতেছে এই জাতীয় পার্টির অপরাধ আর হাসান অপরাধের মধ্যে কোনো তথা আছে নাই তো জাতীয় পার্টির সকল শীর্ষ নেতাদের অবশ্যই গ্রেফতার করা উচিত তারা অনেকেই হাসিনার মন্ত্রী ছিল তো এখন আমাদের করণীয় কি ইন্ডিয়ার রাজনৈতিক স্বার্থ রক্ষাকারী দল এবং শক্তি সমূহ যারা আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলভুক্ত সব কয়টা ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে গণভ্যুত্থানের নেতৃত্ব প্রদানকারী শক্তি সমূহ এবং পক্ষ অবলম্বনকারী রাজনৈতিক দলগুলোকে অতি দ্রুত একসাথে বসতে হবে যেখানে বিএনপি জামাত ইসলাম এনসিপি সহ খুনি হাসিনা সরকারের উৎখাতের আন্দোলনের সহযোগী অন্য দলগুলোর ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দোষর এবং ইন্ডিয়ার এজেন্ট জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার কর্মসূচি দিতে হবে আজকের এই হামলা কেবল নূরের মাথা ফাটানো না নুরের গায়ে লাঠি পড়া এটা আমাদের গণস্বপ্নকে ভাঙার চেষ্টা সেনাবাহিনী আর ভারত পুষ্ট দোষেরা ভাবছে যে ভয় দেখায় স্বার্থ জনতাকে চুপ করানো যাবে কিন্তু তারা ভুল করছে বাংলাদেশের মানুষ ভয় পায় না ভয় করা ভুলে গেছে ভয় পাওয়াইছে হাসিনা অনেকদিন সেই ভয় ভাঙেই হাসিনাকে এসে তারা তাড়াইছে জনগণ পিছু হটবে না ইতিহাস কাউকে মাপ করে না আওয়ামী লীগ জাতীয় পার্টি চৌদ্দ দল যে যার রঙে রাঙায় নিজেদের বাঁচাতে চাইতেছে তারা সবাই দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পরাজিত শক্তির দোষর আজকে বাংলাদেশকে রক্ষা করতে হলে এই দোষরদেরকে নিষিদ্ধ করতে হবে সেনারা বেড়াকে ফিরুক আইন শৃঙ্খলা রক্ষা করবে জনগণের সরকার